তানজিদ হাসান তামিম বাংলাদেশ ক্রিকেটের বাঁহাতি এই ওপেনার ব্যাটসম্যান এবারে গড়লেন এক বিশ্ব রেকর্ড। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে এবারে এক ম্যাচে পাঁচ পাঁচটি ক্যাচ ধরে গড়লেন নিজের নামের পেছনে অনন্য এক রেকর্ড। কেননা বাংলাদেশের ইতিহাসে কখনোই কোনো ক্রিকেটার একটি টি-20 ম্যাচে টানা পাঁচ পাঁচটি ক্যাচ নেওয়ার রেকর্ড গড়তে পারেনি। তবে প্রথমবারের মতন আয়ারল্যান্ডের বিপক্ষে টানা পাঁচ পাঁচটি ক্যাচ নিয়ে এবারে নিজের নামের পেছনে এক বিশ্ব রেকর্ড গড়েছেন তানজিদ হাসান তামিম। উল্লেখ্য যে আয়ারল্যান্ডের বিপক্ষে তৃতীয় টি-20 ম্যাচে আয়ারল্যান্ড ক্রিকেট টিম তারা প্রথমে ব্যাটিং করতে নেমে একের পর এক উইকেটের পতন ঘটতে থাকে আয়ারল্যান্ডের শিবিরে। আয়ারল্যান্ডের বিপক্ষে এই দিন অবশ্য দুর্দান্ত বোলিং করেছেন মুস্তাফিজুর রহমান, এছাড়াও রিশাদ হোসেন এবং শরীফুল ইসলাম। মোস্তাফিজুর রহমানের 3 উইকেট, রিশাদ হোসেনের 3 উইকেট, এছাড়াও শরীফুল ইসলামের 2 এবং সাইফুদ্দিন এছাড়াও শেখ মাহাদি একটি করে উইকেট নিয়েছে আয়ারল্যান্ডের বিপক্ষে, যার সুবাদে এই দিন অবশ্য নির্ধারিত 20 ওভারের আগেই 19.5 ওভারে মাত্র 117 রান করে অল আউট হয়ে যায় আয়ারল্যান্ডের ব্যাটিং লাইন আপ। তবে আয়ারল্যান্ডের বিপক্ষে এই দিন পাঁচ পাঁচটি ক্যাচ ধরে একেবারে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছিলেন বাংলাদেশি ওপেনার এই ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম। ব্যাটিংয়ে যেমন পারদর্শী ঠিক তেমনই ফিল্ডিংয়ে এবারে দেখালেন তার চমক। সেই সাথে সাথে আয়ারল্যান্ডের বিপক্ষে মাত্র 36 বলে 3টি ছক্কা এবং 4টি চারের সাহায্যে 55 রানের বিধ্বংসী এক ইনিংস খেলে এদিন জয় এনে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট টিমকে তানজিদ তামিম এবং প্লেয়ার অব the match নির্বাচিত হয় এই দিন তানজিদ তামিম। অভিনন্দন তানজিদ তামিম।